ভয়ংকর সড়ক দুর্ঘটনা, 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনা। ঠিক এই মুহূর্তে আমরা রয়েছি 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ভাগাবাজার নিউ মার্কেটে। এখানে অল্প কিছুক্ষণ আগে, যখন ভিডিওটি ধারণ করছি তার কিছুক্ষণ আগে সংঘটিত হয় এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বাম বিদ্যাপীঠ হাই স্কুলের ছাত্র, দশম শ্রেণীর ছাত্র সাকিবুল হাসান গুরুতর আহত হয়। ঠিক এ সময়ে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আমরা যে কথাটি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, আর কত প্রাণ যাবে? আজ একটি প্রাণের মূল্য কতটুকু সেটা আসাম বুঝেছে সেই জুবিন গার্গের মৃত্যুর পরবর্তী সময়ে। আজকে যারা এই সমস্ত অল্প বয়সী, গত 27 আগস্ট মারা যায় আরশাদুল, আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সাকিবুল। তারাও একসময় হয়তো এ দেশের সম্পদ হিসাবে গড়ে ওঠার কথা ছিল। আরশাদুল ছিল এম এ লস্কর সিনিয়র সেকেন্ডারি স্কুলের এইচএস দ্বিতীয় বর্ষের ছাত্র, আর সাকিবুল হচ্ছে বাম বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুলের দশম শ্রেণীর ছাত্র। ঠিক এ সময়ে সড়ক দুর্ঘটনার যেটা কারণ, মুখ্য যেটা কারণ, সেটা হচ্ছে বর্তমান সময়ে সড়ককে আমরা সম্পূর্ণ ফাঁকা দেখছি এদিক দিয়ে। তো এই যেটা বাহন, এই বাহনটি এদিক দিয়ে সড়কের এক প্রান্ত, সড়কের সম্পূর্ণ একটা প্রান্ত কিন্তু এই দিক দিয়ে গাড়ি দাঁড় করিয়ে রাখা ছিল। এটা নিউ মার্কেট, যারা এই জায়গা সম্বন্ধে পরিচিত আছেন তারা সকলেই জানবেন সড়কের এই সাইডে কতটুকু গাড়ি দাঁড় করিয়ে রাখা হয়। তো এই সাইডে গাড়ি দাঁড় করিয়ে রাখার পরবর্তী সময়ে কিন্তু তার অপোজিট প্রান্তে আর জায়গা সংকীর্ণ হয়ে পড়ে দুই দিকে গাড়ি দাঁড় করিয়ে রাখার কারণে। যদি আমরা ঠিক সম্মুখ দিকে দেখি, এখনো দেখবো যে সড়কের দুই পাশে এই নিউ মার্কেট এলাকাতে বর্তমান সময়ে এখানে পুলিশের উপস্থিতি রয়েছে। পুলিশের উপস্থিতির পরবর্তী সময়েও কিন্তু সড়কের দুই পাশে গাড়ি দাঁড় করিয়ে রাখা রয়েছে। আজ এখানে যে গাড়িটি দুর্ঘটনা সংঘটিত করে, সেটা নিয়ে কিন্তু আমরা অতীতে বার কয়েক তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এখানে জন্ডু কনস্ট্রাকশন, এই যেটা বাহন সেটা হচ্ছে জন্ডু কনস্ট্রাকশনের। আর জন্ডু কনস্ট্রাকশন বর্তমান সময়ে এখানে নালা নির্মাণের কাজ করছে। আর সেই নালা নির্মাণের নির্মাণ সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী তারা কিন্তু সড়কের উপর ফেলে রাখে। আর নূতন যেটা নালা নির্মাণ করা হচ্ছে সেটা নিয়েও আমরা আশঙ্কা প্রকাশ করেছি অতীতে যে যে কোনো সময় দুর্ঘটনা সংঘটিত হতে পারে। তো আজ আরো একটি ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়েছে। আমরা উল্লেখ করি এখানে দুইটি দুর্ঘটনার কথা কেন উল্লেখ করছি, সাকিবুল আর আরশাদুলের ক্ষেত্রে কিন্তু একই ধরনের ঘটনা। আরশাদুল ছিল পিতার প্রথম সন্তান, যে এই মুহূর্তে আর পৃথিবীতে নেই। গত 27 আগস্ট মণিপুরি মার্কেটে কলেজের ইউনিফর্ম পরা অবস্থায় সে মারা যায়। আর সেও ছিল পিতার যে সন্তান, তার ছোট আরেকটি শিশু রয়েছে, সেটা কিন্তু বিকলাঙ্গ। অনুরূপ আজকে যে আজকে যে দুর্ঘটনার কবলে পড়েছে সেও কিন্তু পিতার একমাত্র সন্তান, তার ছোট আরেকটি ভাই রয়েছে, সেটা কিন্তু বিকলাঙ্গ। তো সে বাম বিদ্যাপীঠ হাই স্কুলের ছাত্র। বর্তমান সময়ে তার অবস্থা আমরা, এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ রয়েছেন তারা যে বিষয়টি উল্লেখ করছেন, দুর্ঘটনার যেটা ভয়াবহতা তাদের মুখ থেকে আমরা, আমাদের কাছে ভিডিও রয়েছে, আমরা সেই ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে দেব। মা, কিতা দেখছো ওখান তোমার দোকানের ঠিক সামনে?
আমি ভিতরে আসলাম। হ্যাঁ। আমি ভিতরে তাইন বারোইয়া দেখছি অত না অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ও গাড়ি ওগু রানিং গাড়ি আসলো, রানিং তাইন গিয়া ওখানে গিয়া বন্ধ হয়েছে। বাদে আমার ছোট ভাই ওকে লইয়া গেছে অটো দিয়া, যে অটোটা আসলো অটো দিয়েও মনে হয় লইয়া গেছে।
মানে
ভিতরে আমার কাস্টমার আসলা, তো কাস্টমার আসলা বাদে আমি বারোইয়া দেখছি আর।
হে কিতা অটোত আসলো নি?
অটোত আসলো হইতে পুরা শিওর কইতাম পারি না, আমি বারোইয়া দেখছি বাদে অটো একটা ওখানে খাড়া দেখছি। বাদে আমার ছোট ভাইয়ে লগে লগে তারে উঠাইয়া কাম পালাইয়া লইয়া গেছে হসপিটাল।
লগে লগে এমনি যে লাইন বান্ধি যে গাড়ি বন্ধ থাকে যে?
গাড়ি বন্ধ আছে।
হ্যাঁ?
গাড়ি বন্ধ থাকে না তো, সব সময় গাড়ি বন্ধ থাকে।
তুমি কিতা দেখছো কও চাইন?
এই সাইডে তো গাড়ি বন্ধ আসলো।
সব সময় বন্ধ থাকে?
সব সময় বন্ধ থাকে। হ্যাঁ। গাড়িটা তারও আওয়া ঠিক আছে, আর অটোরও যাওয়া ঠিক আছে, কিন্তু ছেলে ওগু অটোর সামনে মনে করে বুয়াত আসলো, যতটুকু আমার সম্ভবত আমার দোকান থেকে আমি দেখছি খালি আসলো।
মানে আটিয়া আসলো নি, অটোত আসলো নি?
না, না,
মানে এখান দেখছো না? মানে এখান এমনি ক্লিয়ার করে কইতে পারতে না, আটিয়া আসলো?
ক্লিয়ার করে কওয়া যায় না।
আচ্ছা।
খালি যে একটা সাউন্ড শুনি আমরা দৌড় দিয়ে আইছি।
আচ্ছা।
আইয়া বাচ্চা করে তুলি আমার বাইকনা করে দিয়ে আমি কইছি লইয়া যাও হসপিটাল।
কেমন জখম দেখছো?
জখম তো খালি মাথাত দেখছি।
আর কি খুব দোষ নাই, তার সাইডে দিয়ে আর এই সাইডে দিয়েও যাইবার জায়গা নাই, এই সাইডে দিয়েও যাইবার জায়গা নাই।
স্কুলের কাপড় উপর লাগাই?
স্কুলের কাপড় উপর লাগাই দিছে।
306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক নিয়ে আমরা ইতিমধ্যে ধলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের বর্তমান সিডিএসপির সহিত দেখা করে একটি মেমোরেন্ডাম প্রদান করা হয়। মেমোরেন্ডাম প্রদান করা হয় ধলাই অফিসার ইনচার্জের কাছে, আমরা মেমোরেন্ডাম দেই সমজেলা আয়ুক্তের কাছেও। আমরা সড়কের উপর অবৈধ যে সমস্ত পার্কিং সেটা আমরা হাইলাইট করে দিয়েছিলাম। সড়কের উপর অবৈধ নির্মাণ সামগ্রী ফেলে রাখা হয়, সে বিষয়টি আমরা তুলে ধরেছিলাম। আমরা তুলে ধরেছিলাম সড়কের অর্ধেক অংশ জুড়ে গাড়ি পার্ক করে রাখা হয়। আমরা আমাদের সেই মেমোরেন্ডামে উল্লেখ রয়েছে, বাজার অংশকে মানুষ ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে সরকারি জমির উপর, সড়কের উপর ব্যবসায়িক পসরা সাজিয়ে রাখে। আমরা সড়ককে বাপের সম্পদ হিসাবে মানুষ ব্যবহার করছে, সেটা আমরা সেই মেমোরেন্ডামে তুলে ধরেছিলাম। আজকে একজন ব্যক্তির মৃত্যুর পর আমরা দেখেছি সমস্ত রাজ্য কাঁদছে। আজকে এই সমস্ত যারা কচিকাঁচারা, আজকের যারা ছাত্র, তারা আগামী দিনের ভবিষ্যৎ, সেটা উল্লেখ করা হয়। ঠিক এ সময়ের সম্মুখে, আমার সম্মুখে এই একটি বাহন এখানে দাঁড় করা অবস্থায় রয়েছে। অপোজিট প্রান্তে আরো একটি বাহন ঠিক এই মুহূর্তে এসে দাঁড়িয়ে পড়েছে। মধ্যভাগের যেটা জায়গা সেটা ঠিক এই মুহূর্তে সংকীর্ণ হয়ে এসেছে। এখান দিয়ে যদি দুটি গাড়ি ক্রস করতে যায় তাহলে দুর্ঘটনা সংঘটিত হবেই। তো আমরা পুলিশের চোখে সেই বিষয়গুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তার পরবর্তীতে প্রশাসন ঠিক এ সময়ে তেমন কোনো ব্যবস্থা গ্রহণ আমরা দেখিনি। এদিক দিয়ে আমরা আপনাদের উদ্দেশ্যে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। দুই দিকে দুই দিকে বড় বড় লরি, দূরপাল্লা লরি যেগুলো রয়েছে, সেটা বাজার পার করে এসে এখানে সড়কের উপর দাঁড়িয়ে থাকে। আর এই সমস্ত লরির কারণে কিন্তু পরবর্তী সময়ে দুর্ঘটনা সংঘটিত হয়। আর কত মায়ের কুল খালি হবে, আর কত প্রাণ যাবে, সেটা আর কত প্রাণ যাওয়ার পর প্রশাসনের হুঁশ ফিরবে, প্রশাসনের জ্ঞান ফিরবে?
ভাগা বাজার, ধলাই বাজার রাস্তার দিকদারিটা কোনোদিন ঠিক হইতো না বা।
দোষ কার এটার লাগি?
দোষ ইটা তো পুলিশ প্রশাসন। তারা তারা কিচ্ছু সিদ্ধান্ত নেন না।
কিতা করেন তারা? মানে সড়কের ধারে গাড়ি?
গাড়ি পার্কিং করিয়া বই রইন।
আর কনস্ট্রাকশনের সামান, ইট, বালি, পাথর?
ও, এটা সারা রাস্তার উপরে। এটা সব রাস্তার উপরে, রাস্তা এগু তারার বাপর সম্পত্তি।
মানুষে মশলা বানানি?
রাস্তার উপরে।
আর জন্টু কনস্ট্রাকশনের ড্রেন বানাইয়া এটা জয়িতা খানো হইছে?
এটা রাস্তার উপরে, সব রাস্তার উপরে, মেইন রাস্তার উপরে। আমরা চলাচল একদম অসম্ভব।
প্রশাসন সেই বিষয়গুলো দেখবে। আমরা বার কয়েক আপনাদের উদ্দেশ্যে উল্লেখ করেছি যে এটা অত্যন্ত ব্যস্ততম সড়ক। এখানে আমরা খালি চোখে, আমরা যখনই চলাফেরা করি, আমাদের খালি চোখে সে বিষয়গুলো ধরা পড়ে, কিন্তু প্রশাসনের চোখে যদি সেই সমস্ত বিষয় ধরা পড়তো, এই সমস্ত অবৈধ পার্কিং এর বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করা হতো, সড়কের উপর যারা নির্মাণ সামগ্রী ফেলে রাখেন, মণিপুরি মার্কেট অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা। এখানে একজন সড়কের উপর এক গাড়ি পাথর ফেলে রেখেছেন। আমি যখন ওনাকে জিজ্ঞেস করছিলাম যে পাথরগুলো সড়ক থেকে কখন সরানো হবে, তিনি বলছেন যখন কাজ শেষ হবে তখন। তো সড়ককে যে মানুষ তার বাপের সম্পদ হিসাবে ব্যবহার করে, সেটাই তার প্রমাণ। এখানে যদি প্রশাসন সচেষ্ট না হয়, আরো অনেক মানুষের প্রাণ যাবে। এখানে উন্নতি অনেক হয়েছে আমাদের ধলাই বর্তমান সময়ে সমজেলায় উন্নীত হয়েছে। এখানে আছেন সমজেলা আয়ুক্ত, এখানে আছেন অ্যাসিস্ট্যান্ট আয়ুক্ত। আমাদের ধলাই থানাতে বর্তমান সময়ে আমরা পাই যে সিডিএসপি একজন আছেন। তো তার পরবর্তীতেও কিন্তু এ সমস্ত উন্নতি যদিও হয়েছে, কিন্তু আমরা বাস্তবে তার যেটা প্রমাণ, প্রশাসন যে এখানে সক্রিয় রয়েছে, প্রশাসনিক যেটা সক্রিয়তা, সেটার কিন্তু আমরা ছিটে ফুটেও এখানে লক্ষ্য করিনি। আর কোনো মানুষের প্রাণ যাওয়ার আগে আমাদের আবেদন থাকবে এই সমস্ত বিষয়ে আপনারা যারা সচেতন নাগরিক রয়েছে। ব্যক্তিগত শত্রুতা আমার কারোর সহিত নেই। আমি আর যাতে কোনো মায়ের কুল খালি না হয় সেজন্য এই আজকের একটা ভিডিও প্রথম নয়। আমার এই চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন অসংখ্য ভিডিও আমি সেই বিষয়ের উপর বানিয়েছি। আপনাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি আপনারা শেয়ার করুন, যাতে প্রশাসনের দৃষ্টিগোচর হয়, যাতে এই বিষয়গুলো পুলিশের দৃষ্টিগোচর হয়, আর কোনো মায়ের কুল যাতে খালি না হয়, সেই অনুরোধটুকু আপনাদের প্রতি।